উৎপল, উৎপল আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। উৎপল।
<clears throat> জি, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া শোনা যাচ্ছে, বলুন।
জি, ভাইয়া কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। পয়েন্টে আমরা যদি চলে আসি তাহলে আরো খুবই ভালো থাকবো।
আ ভাইয়া আমি আসিফ ভাইয়ের সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। উনি কি আছেন?
হ্যাঁ, হ্যাঁ ভাই দ্রুত বলে ফেলেন, আপনার পয়েন্ট দ্রুত চলে যান।
আচ্ছা ভাইয়া, আমি বলতে চাচ্ছি যে পৃথিবী আ যে সৃষ্টির যে বিষয়টা, আ ধার্মিক যারা
আ সৃষ্টির কি বিষয়টা? ওয়েট, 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 ওয়েট সৃষ্টির কি বিষয়টা ভাই? সৃষ্টি আবার কি জিনিস?
সৃষ্টি বলতে আমাদের পৃথিবীতে যা কিছু তৈরি হয়েছে যে মানুষ, গরু, ছাগল, পশু-পাখি।
এগুলা যে সৃষ্টি হয়েছে আ সেটার কোন প্রমাণ দেখাতে পারবেন?
প্রমাণ আমি দেখাতে পারব না। কিন্তু আমার ছোট জ্ঞানে আমার মনে হয় যে এগুলো তো আ সৃষ্টি কোন না কোনভাবে তৈরি হয়েছে, তাই না?
তৈরি হওয়া আর সৃষ্টি হওয়া তো আলাদা জিনিস ভাই।
এগুলো আপনি কি মনে করেন যে এ- এগুলো কিভাবে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে?
ভাই আ- আমাকে আমাকে উত্তর দেন উৎপল ভাইয়া।
ভাই
আম- সৃষ্টি সৃষ্টিকর্তা কয়জন ভাই?
জি, জি।
আপনার বিশ্বাস অনুযায়ী সৃষ্টিকর্তা কয়জন?
আ আমি আসলে ও- ওইভাবে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করতে চাই না। কিন্তু মানে আমার মনে হয় যে যেমন আ নির্দিষ্টভাবে একটা জীব বা একটা গাছপালা তৈরি হয়েছে, এটা আসলে কিভাবে আসলে প্রজাতি তো আ মানে কিভাবে আসলো এটা
আমি আমি এই কোয়েশ্চেন তো জিজ্ঞেস করি নাই যে কিভাবে আসছে, কিভাবে আসে নাই। আপনার বিশ্বাস অনুযায়ী আপনি যেটা মনে করেন, বিশ্বাস করেন, সেই বিশ্বাস অনুযায়ী সৃষ্টিকর্তা কয়জন?
হ্যাঁ। হুম। জি।
আপনি কি একাধিক সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন নাকি এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন?
আ না, আমি একাধিক তো বিশ্বাস করি না। একটাকেই।
এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন। মানে আপনার দৃষ্টিকোণ থেকে সৃষ্টিকর্তা এক জন। সৃষ্টিকর্তা যদি এক জন হয়ে থাকে, ধরেন আপনি কম্পিউটার বানাইলেন, আপনার একটা মাউস বানাইলেন, আপনি একটা লাইটার বানাইলেন।
হুম। হুম।
এই জিনিসগুলা কি আপনি সৃষ্টি করলেন তাহলে?
হুম।
আপনি কি সৃষ্টিকর্তা হইলেন? নাকি এটার অন্য কোন ডিফারেন্ট নাম আছে যেমন আপনি এটারে তৈরি করলেন?
না। এটা তৈরি কারক, প্রস্তুতকারক।
তৈরি কারক আচ্ছা। আমাদের আশেপাশে যা কিছু আছে সবকিছুই তাহলে সৃষ্টি না তৈরিও আছে।
জি।
আপনি যখন আ প্রকৃতিতে পাহাড় দেখেন, যখন বৃষ্টি হয়, বজ্রপাত হয়, এই জিনিসগুলার পিছনে কোন অতি প্রাকৃতিক সত্তা আছে।
হ্যাঁ, তৈরি। হুম।
অ- কোন কোন অতি প্রাকৃতিক সত্তা যা বৃষ্টি ঘটায়, বজ্রপাত ঘটায়, এরকম কি কোন প্রমাণ আছে নাকি এটা ন্যাচারালি ন্যাচারালি ঘটে? বৈজ্ঞানিক আপনার বৈজ্ঞানিক কেতাবের মধ্যে কি পড়ছেন? এগুলা কি ন্যাচারালি ঘটে নাকি কোন সৃষ্টিকর্তা ঘটায়?
আ এগুলোও তো ভাই কোন ন্যাচারাল ভাবেই হয়।
ন্যাচারাল ভাবে হয়।
কিন্তু ধার্মিক মানুষেরা বিশ্বাস করে যে এটা হুম।
যদি এটাগুলা ন্যাচারাল ভাবে হয়, যদি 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 হচ্ছে একটু কথাটা শুনে যান ভাই। যদি এগুলা ন্যাচারাল ভাবে হয়, যদি কম্পিউটার বা মানুষের তৈরি জিনিসগুলা মানুষ বানায়, তাহলে মহাবিশ্বে ন্যাচারাল আর মানুষের বানানো জিনিস বাদে অন্য কোন কিছু আছে বলে আমাদের কাছে প্রমাণ নাই। সবকিছুই ন্যাচারাল না হয় মানুষ বানাইছে। আমাদের আশেপাশে আমরা যা, যা দেখি সবকিছু either natural বা মানুষ বানাইছে। কোন জিনিস সৃষ্টি করেছে, কোন একজন সৃষ্টিকর্তা কোন কিছু সৃষ্টি করেছে এরকম কি নাই? এরকম কোন এভিডেন্স নাই। আপনি কি আমার কথাটা বুঝতে পেরেছেন ভাইয়া?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, আপনার কথা বুঝতে পারছি। আ কিন্তু আমা- আমার এক না, আপনার কথার সাথে আমার দ্বিমত নাই।
আপনার কি আমার কথার সাথে কোন দ্বিমত আছে?
কথার সাথে একমত আছে। কিন্তু মানে আমি বলতে চাচ্ছি যে এক ধরেন একটা গাছ, আম গাছ হইল।
যদি আমার কথার সাথে তাহলে যদি আমার কথার সাথে যদি ডি- আমার কথা হ্যাঁ, ওকে গাছ। হুম, গাছ গাছে কি হয়েছে?
একটা গাছ আ যে পৃথিবীতে সর্বপ্রথম সৃষ্টি হলো, এটা কোথা থেকে আসলো বলে আপনি মনে করছেন? কিভাবে সৃষ্টি হলো?
আপনি তো আবার সেই সৃষ্টিতে গেলেন ভাই। আপনি তো একটু আগে বললাম যে সৃষ্টির কোন প্রমাণ নেই। ধরেন আমরাদের- আমাদের জীবের সূচনা আমাদের জীবের সূচনা আমরা কি থেকে পাই?
হুম। জি।
আম- আমরা যে জিনিসটা স্পেকুলেট করতে পারি যে অজৈব যৌগ থেকে জৈব যৌগে কি হয়েছে?
জি।
রূপান্তরিত হয়েছে। যেমন আমাদের পৃথিবীটা আমাদের পৃথিবীটা একটা একসময় সূর্যের অংশ ছিল।
হুম।
এটা তো আপনি জানেন নাকি?
হুম। জি, জি।
তারপর ঐখান থেকে একটা খন্ড ছুটে যেয়ে আমাদের পৃথিবী নামক একটা গ্রহ তৈরি হয়। আমাদের পৃথিবীর একটা গ- একটা খণ্ড ছুটে যেয়ে, ভেঙে যেয়ে আম- আ চন্দ্র জিনিসটার কি হয়? রূপান্তরিত হয়। আম- ঠিক তেমনি আ ম- যে জিনিসটা স্পেকুলেট করা যায় যে আ উম- জৈব মা এবং যে জিনিসটার সপক্ষে প্রমাণও আছে সেটা হচ্ছে অজৈব যৌগ থেকে অজৈব যৌগ থেকে ফর এক্সাম্পল আনলিভিং ম্যাটার থেকে লিভিং ম্যাটার এ রূপান্তরিত হতে পারে ন্যাচারালি।
জি। হুম।
এটার জন্য কোন সৃষ্টিকর্তা, কোন সৃষ্টিকারক, কোন গড এগুলার দরকার হয় না।
জি। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, বুঝতে পারছি।
আপনি কি আসলে বুঝতে পারছেন? আপনার যদি কোয়েশ্চেন থাকে আপনি ভেবে চিন্তে কোয়েশ্চেন করতে পারেন।
আ না ভাই, আমার এটাই প্রশ্ন ছিল যে আসলে আ যেকোনো প্রাণী, জীব তো হঠাৎ করে একটা প্রাণী থেকে আরেক প্রাণী রূপান্তরিত হতে পারে না। সেক্ষেত্রে ওই জিনিসটা নতুন পৃথিবীতে যখন প্রথম আসে কিভাবে আসছিল? এটাই আমার কৌতূহল ছিল জানার। যদিও আমি সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি না ওইভাবে।
ও হঠাৎ করে রূপান্তরিত হঠাৎ করে রূপান্তরিত হতে পারে না মানে কি? আমাদের আমাদের যে বা এভোলিউশন থিওরি এভোলিউশন থিওরি অনুযায়ী তো প্রত্যেকটা প্রাণী একটা প্রাণী থেকেই রূপান্তরিত হয়েছে। প্রত্যেকটা প্রাণী তার পূর্ব- পূর্বে অস্তিত্বশীল কোন প্রাণী থেকেই জিনিসটা রূপান্তরিত হয়েছে। কোন প্রাণী তো আসমান থেকে পড়ছে এরকম কোন এভিডেন্স নেই।
না, আপনি বিবর্তনের কথা বলছেন।
জি।
হ্যাঁ, সেটা তো হয়েছে। কিন্তু আ সর্বপ্রথম একটা গাছ তৈরি হয়েছে সেটা মানে কিভাবে হয়েছে এটা জানারই একটা কৌতূহল ছিল যেটা। আপনি যেভাবে বলার বললেন।
সর্বপ্রথম কোন গাছ তৈরি হয় নাই ভাই। সর্বপ্রথম কোন গাছ তৈরি হয় নাই। গাছ মানে ফট করে একটা গাছ তৈরি হইছে জিনিসটা এরকম না। আ এককোষী প্রাণী থেকে এককোষী প্রাণী থেকে রূপান্তরিত হতে, হতে বিভিন্ন ধরনের প্রাণীতে রূপান্তরিত হয়েছে।
হুম।
মানুষও যেমন রূপান্তরিত হয়েছে এককোষী প্রাণী থেকেই, গাছটাও এককোষী প্রাণী থেকে গাছ, মাশরুম বা পশুপাখি যা, যা আছে দুনিয়াতে যত লিভিং স- বিইং আছে প্রত্যেকটাই এককোষী প্রাণী থেকে রূপান্তরিত হয়ে বর্তমান প্রাণীতে রূপান্তরিত হয়েছে।
হুম।
জি। আ ফারাজ ভাই ফারাজ ভাই যে আপনি
প্রথম গাছ, প্রথম মানুষ, প্রথম ছাগল, প্রথম গরু, প্রথম পাখি বলে এরকম কোন কিছু ছিল না কখনো।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি বলতে
আপনি কি বলতে পারেন যে আপনি এক্সাক্ট উৎপল ভাই আপনি কি বলতে পারেন আপনি এক্সাক্ট কবে অ্যাডাল্ট হয়েছেন? ক- কবে কত তারিখ কোন সময়টাতে আপনি কি এটা বলতে পারেন?
না ভাই, এটা তো এক্সাক্টলি এভাবে সঠিকভাবে বলা সম্ভব নয়। কিন্তু অনুমান করা যায়।
জি, আপনি যেভাবে হোক যেরকম একদম বলা যান বলতে পারেন না যে এক্সাক্ট কবে কত সময় কত মিনিটে আপনি আ কিশোর থেকে অ্যাডাল্ট হয়েছেন। যেমন আপনি বলতে পারেন না ঠিক তেমনি এরকম পিন পয়েন্ট করা প্রথম গাছ, প্রথম মানুষ, প্রথম ইয়ে এই জিনিসটাও অনেক টাফ বিষয়।
জি।
বুঝতে পারছেন ভাইয়া?
জি, আমি বুঝতে পারছি।
ট্রানজিশন এর মাধ্যমে যখন একটা প্রাণী থেকে আরেকটা প্রাণীতে রূপান্তরিত হয়, তার মাঝে মাঝখানে আ বলাটা এই যে এখন থেকে শুরু হলো নতুন একটি গাছ বা এখন থেকে শুরু হলো গাছের সূচনা।
মানে
এইভাবে বলা যায় না ভাইয়া।
জি, জি। জি। মানে আমিও কিন্তু সৃষ্টিকর্তা বা সৃষ্টিকারক কেউ আছে এটা বিশ্বাস করি না। কিন্তু আমি একজন প্রশ্ন করেছিলাম। উনি বলেছেন যদি এটা না থাকে তাহলে পৃথিবীতে এই যে গাছপালা, পশুপাখি বিভিন্ন রকমের বৈচিত্র্য এ হঠাৎ করে এক আ কিভাবে আসলো? তো এই বিষয়টা আমি বুঝতে পারতেছিলাম না।
ধরেন আপনি জানেন ধরেন আপনি evolution সম্পর্কে জানেন না।
কিভাবে আসছে? হ্যাঁ?
ধরে নেন উৎপল ভাই ধরে নেন আপনি evolution সম্পর্কে আপনি জানেন না, আমরাও জানি না।
জি।
আমরা জানি না গাছ কিভাবে আসলো, মানুষ কিভাবে আসলো, গরু গাধা কিভাবে আসলো, গরু ছাগল কিভাবে আসলো, কে কিভাবে আসলো, মুমিন কিভাবে আসলো আমরা জানি না।
জি।
আমরা যদি না জেনে থাকি যে এই জিনিসগুলা কিভাবে এসেছে, তাহলে কি আমরা এটা বলতে পারি যেহেতু আমরা জানি না এই জিনিসগুলা কিভাবে এসেছে সেহেতু এটা ঈশ্বর বানাইছে।
হুম। হুম।
এটা কি কোন যৌক্তিক কথা হতে পারে?
না, না, এটা তো অযৌক্তিক। এটা তো অযৌক্তিক।
এক্সাক্টলি।
জানি না।
কোন মুমিন যদি বলে যে গাছপালা এক্সা- আপনি শুধুমাত্র এটাই বলতে পারেন যে আমরা জানি না।
এটা বলতে পারি জানি না অথবা হ্যাঁ।
কিভাবে এলো এই জিনিসটা আমরা জানি না।
হুম।
কোন মুমিন যদি বলে যে এই জিনিসগুলা কিভাবে আসলো জানি না সেহেতু আল্লাহ বানাইছে, সে একটা লজিক্যাল fallacy করতেছে।
হুম।
আ সে argument from ignorance করতেছে। তাকে দেখাইতে হবে, তাকে যদি প্রমাণ করতে হয় গাছ আসার পিছনে কোন ঈশ্বরের হাত আছে, সে যদি এটা দাবি করে তাহলে এটা তাকে কি করতে হবে?
হুম।
প্রমাণ করতে হবে। তার কাছে কি ধরনের এভিডেন্স আছে যে গাছপালা, নদী-নালা, খাল-বিল বা যে কোন কিছুর পিছনে কোন ঈশ্বরের হাত আছে, এই জিনিসটা তাকে প্রমাণ করতে হবে।
প্রমাণ করতে হবে। হুম। হুম।
আপনি কি বুঝতে পারছেন ভাইয়া?
বুঝতে পারছি। কিন্তু সাধারণভাবে দেখা যায় যে উনারা হচ্ছে উনারা কোন কিছু যে দেখতে পারে না, মানুষ সাধারণ মানুষ বুঝতে পারে না।
Thank you. যুক্ত জি। বলুন।
এই বিষয়গুলাকে মনে করে যে আল্লাহ বা সৃষ্টিকর্তা যেটা আছে উনারাই এই বিষয়গুলো করছেন। হ্যাঁ? এইভাবে আরকি মানুষ
আচ্ছা ঠিক আছে ভাই। Thank ইউ তাহলে। Thank you ভাইয়া তাহলে যুক্ত হওয়ার জন্য উৎপল ভাইয়া।
ঠিক আছে। ফারাজ ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
Take care.
অসংখ্য ধন্যবাদ। আসিফ ভাই আপনাকেও ধন্যবাদ।
Okay.
ভালো থাকবেন।
Good night ভাইয়া, গুড নাইট। আ সকল নাস্তিকেরা জাহান্নামী। আলহামদুলিল্লাহ ভাইয়া বলুন। আপনাকে যুক্ত করা হয়েছে। বলুন।
কি অবস্থা নাস্তিকেরা? হ্যালো।
আ খুবই ভালো অবস্থা। আমিও ভালো আছি, আল্লাহও ভালো আছে। আমাদের সাথে আল্লাহ পাক নিজেও একজন নাস্তিক, তিনি আমাদের সাথে আছেন। আ আপনি যে নাস্তিকেরা জাহান্নামী বলতেছেন, আপনি কি আল্লাহকেও জাহান্নামী বলে মনে করেন?
না, একদমই না। আল্লাহ তাআলা একদম
আ আল্লাহ পাক কি তার আল্লাহ পাক কি তার কোন সৃষ্টিকর্তাতে বিশ্বাস করে ভাই?
<clears throat> আ ভাই, আগে আমি কিছু বলে নিতে চাই। এখন
আপনাকে যেটা জিজ্ঞেস করেছি সেটার একটু উত্তরটা দেন। আপনার নামটা নিয়ে একটু কথা বলি। আপনি যেটা জানতে চান সেটাও আমরা যাবো, সেখানেও আমরা যাবো।
ওকে, ওকে।
আপনি যে লিখেছেন সকল নাস্তিকেরা জাহান্নামী। আল্লাহ পাক নিজেই তো একজন নাস্তিক। কারণ আল্লাহ পাক তার কোন সৃষ্টিকর্তাতে নিশ্চয়ই বিশ্বাস করেন না। আল্লাহ পাক আল্লাহ পাক তার কোরআনে আল্লাহ পাক তার কোরআনে বলেছেন যে আমি আ অনাদি অনন্ত।
সরি, সরি আসিফ ভাই।
তার মানে আল্লাহ পাক তার কোন সৃষ্টিকর্তা আছে এটাতে সে বিশ্বাস করে না। যে নিজের কোন সৃষ্টিকর্তাতে বিশ্বাস করে না, বাই ডেফিনিশন তাকে নাস্তিক বলা হয়। তাহলে এই ডেফিনিশন অনুসারে আল্লাহ পাক তো নাস্তিক। আল্লাহ পাক তো মোটেও আস্তিক না, তাই না?
জি।
তাহলে আপনি যে লিখেছেন সকল নাস্তিকেরা জাহান্নামী, সেখানে দেখা যাচ্ছে যে একজন সবচাইতে যে বড় নাস্তিক যেটায় আল্লাহ, সে কি আপনি মনে করেন সে জাহান্নামী?
এখন তাহলে পরবর্তী লাইফে যদি জয়েন হই তো অবশ্যই ইনক্লুডেড আল্লাহ লিখে দিব। চিন্তা করেন না। তো আমার কিছু প্রশ্ন আছে।
মানে ইনক্লুডেড আল্লাহকে আপনি জাহান্নামী বলতেছেন। আল্লাহ জাহান্নামে যাবে?
এখন আল্লাহ আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে কিন্তু আল্লাহ আল্লাহকে সেজদা করতে পারে না। তো আমি যদি আল্লাহকে বিশ্বাস রেখে যদি আল্লাহকে সেজদা করতে না পারি, আমি তো নাস্তিকই হয়ে গেলাম, তাই না?
জিজ্ঞেস করে কি আর বলতেছেনটা কি ভাই? আপনারা জিজ্ঞেসটা করলো কি আর আপনি আব্দুল্লাহ বললেনটা কি? আপনাকে জিজ্ঞেস করছে আল্লাহ যদি তার গডের আল্লাহ যদি তার কোনো সৃষ্টিকর্তায় বিশ্বাস না করে এবং সৃষ্টিকর্তা বিশ্বাস না করার জন্য যদি আল্লাহ জাহা- মানে আল্লাহ যদি নাস্তিক হয়ে থাকে, তা- তাহলে কি আপনি বলতে চাচ্ছেন আল্লাহ জাহান্নামী কিনা?
হতে পারে। আমি সিওর না।
আচ্ছা, তাহলে আমি আপনার এখানে লিখে দিচ্ছি, সব আল্লাহ সহ সকল নাস্তিক জাহান্নামী, আমি লিখে দিচ্ছি, সমস্যা নেই। বলেন আসলে আপনি কথা বলতে থাকেন।
আহ কি বলবো ভাই, আমি একটা কথা বলি যদি আমার কথাটা কেউ না বোঝে তাহলে তো ভাই একটু বিরক্ত লাগে ফারাজ ভাই, তখন তো আর কথা বলার কথা বলার আগ্রহ থাকে না।
আ আসিফ ভাই, আমি কিছু বলতে পারি?
আচ্ছা ঠিক আছে বলেন, আ আপনি বলেন।
ভাই প্রথম এ হ্যাঁ, বিরক্ত হইয়েন না আমার উপরে। আমি এটা লিখছি কারণ আমি হচ্ছে লাইভে জয়েন হতে পারতেছিলাম না। এইজন্য ভাবলাম এটা যদি দৃষ্টি আকর্ষণ করে আপনাদের। আমার কোন খারাপ ইনটেনশন নেই। আমার কিছু প্রশ্ন ছিল।
আচ্ছা বলেন, বলেন।
ওকে, আমার কিছু প্রশ্ন ছিল।
হ্যাঁ, বলেন।
আপনাদের মানে নাস্তিকদের কথা আমি অনেকদিন যাবৎ শুনতেছি। শুনতে, শুনতে আমার সহিহ হাদিসের উপর থেকে না ঈমান বলতে দেন।
ইনক্লুডিং ইনক্লুডিং আল্লাহ, ইনক্লুডিং আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ প্রসঙ্গে আল্লাহ প্রসঙ্গে একটু পরে যাই। আপনাদের আলোচনা শুনতে, শুনতে আমার সহিহ হাদিসের উপর থেকে বিশ্বাস উঠে গেছে। হুম? আমি সব চিন্তা করে নিছি, ধরে নিছি ওই হাদিস হয়তোবা নাস্তিকেরা বানাইছে। তো আমি একটু কুরআন পড়ে ব্রেইনটাকে একটু ফ্রেশ করতে যাবো। তো ওইটা করতে গিয়ে কতগুলা আয়াত পড়ে আমার ব্রেইন আরো আওলায়-ঝাওলায় গেছে। ওই আয়াতগুলা কি একটু দেখাতে পারি আপনাকে?
হ্যাঁ, বলেন।
আমি কি স্ক্রিন শেয়ার করতে পারি?
আ আপনি বলেন আমরা বের করতেছি, অসুবিধা নেই।
ওকে। তো প্রথম আয়াতটা হচ্ছে আপনার সূরা আন-নিসা আয়াত হচ্ছে চৌত্রিশ।
আ স্ত্রী পেটানোর আ কথা বলবেন, তাই তো?
হ্যাঁ, আয়াতটা একটু সবার সামনে দেখালে ভালো হতো।
বিবি
সবাই একটু জানতে পারত।
আচ্ছা, এটা নিয়ে যদিও বহু আলোচনা হয়ে গেছে। ঠিক আছে, তারপরেও দেখাচ্ছি।
আজকে অনেকগুলো কোরআনের আয়াত দেখানো হবে। মানে দেখাতে চাচ্ছিলাম যদি টাইম দেন। সব ডাউট ক্লিয়ার হোক।
আচ্ছা, বিবি পেটানোর বিখ্যাত বিবি পেটানোর আয়াত। আমরা একটু দেখি তাহলে। আ এখানে কি বলা আছে দেখি। আ আ এই যে আ হ্যাঁ, ব- বলেন আপনি এটা নিয়ে কি বলবেন?
তো এখানে এই লাইনটা, আর তোমরা যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদেরকে সুউপদেশ দাও। প্রথমে তাকে ভালো উপদেশ দিবা, তারপর তাদের সাথে বিছানায় তাদেরকে ত্যাগ করবা, তারপর তাদেরকে মৃদু প্রহার করো। তো এখানে আমি বলতেছি যে
হ্যাঁ, বলেন। ভাই, আপনার কথা তো আর শোনা যাচ্ছে না। ফারাজ ভাই, উনার কথা শোনা যাচ্ছে না। উনার অ- লাইন বোধহয় গেছে।
অনেকগুলো আয়াত দেখাইতে চাইলেন বেচারা।
ঠিক আছে, উনাকে তাইলে।